সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 খ্রিস্টাব্দে বাংলা সাল কত হবে, কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা জন্মসাল কত, বাংলা মৃত্যুসাল কত, কাজী নজরুল ইসলামের বাংলা জন্মসাল, বাংলা মৃত্যুসাল কত, আমরা সহজেই ইংরেজি খ্রিস্টাব্দ কিংবা ইংরেজি সালটা খুব সহজেই মনে করতে পারি, মনে রাখতে পারি, কিন্তু বাংলা সাল এটা আমরা মনে রাখতে পারি না। তো ইংরেজি থেকে বাংলা সাল নির্ণয় করার ম্যাজিক টেকনিক, আর সেটা হচ্ছে -6 + 7। আমি আবার বলছি, ইংরেজি সাল থেকে যদি আমরা -6 এবং +7 করি তাহলে ওটা বাংলা সাল হয়ে যায়। তো এখন কিভাবে আমরা ইংরেজি সাল থেকে -6 + 7 দিয়ে বাংলা সাল নির্ণয় করি দেখা যাক। যেমন আমরা এখন 2025 খ্রিস্টাব্দে বসবাস করছি, তো এই ইংরেজি 2025 থেকে আমরা বাংলা সাল বের করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে -6 এবং +7 এটা কোন সংখ্যা থেকে দিব সেটা একটু দেখা যাক। মনে রাখতে হবে এখানে শত আছে কয়টা? 20টা। এখানে শত আছে 20 কিংবা 20টা। শত থেকে -6, আর বাদ বাকি যে সংখ্যা আছে এই বাদ বাকি সংখ্যার সঙ্গে +7, তাহলে 25-এর সঙ্গে 7 যোগ করলে 32, আর 20 থেকে -6 করলে 14, তাহলে 2025-এর বাংলা সালটা হবে 1432। তাহলে 14 এপ্রিল সেই 2025-এ বাংলা সালটা কত হবে? 1432। ঠিক আমরা যদি এখন কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা সাল, বাংলা জন্মসাল এবং বাংলা মৃত্যুসাল নির্ণয় করার চেষ্টা করি, তাহলে দেখা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা জন্মসাল হচ্ছে 1861। খেয়াল রাখতে হবে 1861-র মধ্যে শত আছে কয়টা? 18টা। শত থেকে -6 আর বাদ বাকি সংখ্যার সঙ্গে +7, তাহলে 61 আর 7 68, আর 18 থেকে 6 বিয়োগ দিলে 12। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা জন্মসাল হচ্ছে 1268। এভাবে মৃত্যুসাল আমরা নির্ণয় করি। তো আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরেজি মৃত্যু যে সালটা সেটা হচ্ছে 1941। এখন এই 1941-এর মধ্যে শত আছে কয়টা? 19টা। তাহলে 19 থেকে -6, শত থেকে সবসময় -6, আর বাদ বাকি সংখ্যার সঙ্গে +7, তাহলে 41 আর 7 48, আর 19 থেকে 6 বিয়োগ দিলে 13। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা মৃত্যু সাল হবে 1348। ঠিক এভাবে কাজী নজরুল ইসলামের জন্মসাল 1899 ইংরেজি। এখান থেকে আমরা বাংলা সাল বের করব, সেই শত হচ্ছে 18, -6 + 7, শত থেকে -6, বাদ বাকি সংখ্যার সঙ্গে +7। আবার মৃত্যু সাল হচ্ছে 1976 ইংরেজি, এখান থেকে যদি আমরা বাংলা সাল বের করি তাহলে শত আছে 19টা, সেই 19 থেকে -6 আর বাদ বাকি সংখ্যার সঙ্গে +7। বাংলা জন্মসাল 1306, বাংলা মৃত্যু সাল 1383। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি থেকে বাংলা সাল বের করার টেকনিক হচ্ছে -6 +7। মনে রাখতে হবে যে কোনো ইংরেজি সালের শত থেকে -6 আর বাদ বাকি সংখ্যাগুলোর সঙ্গে +7। এটা করলেই আমরা ইংরেজি থেকে বাংলা সাল নির্ণয় করতে পারবো খুব সহজেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার মৈথিক বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি এবং লাইক কমেন্ট শেয়ার করে এই মৈথিক বাংলার টেকনিকগুলোকে ছড়িয়ে দাও বাংলার আনাচে কানাচে। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।